আমার এলাকা, আমার হিন্দা গ্রাম পঞ্চায়েতে বিজেপির বারো ঘন্টা বন্ধের ডাকে কোনো সাড়া মেলেনি। আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের দরাপপুর বাজার থেকে আরম্ভ করে স্কুল মাঠ টাইম করে সবাই খোলা ছিল, হিন্দু অঞ্চল অধিকাংশ খোলা ছিল। সাময়িক একটু উত্তেজনা ছিল বিজেপির সাথে, তাদের আমরা প্রতিরোধ করে দিয়ে সমস্ত বাজার হাট, সমস্ত স্কুল সমস্ত খোলা রেখেছি আমরা।
বিজেপি তাহলে কি বন্ধ সাধারণ মানুষ মানলো না?
না, সাধারণ মানুষ বিজেপির বন্ধ মানতে রাজি না, কারণ বিচার বিচারের যে দাবিতে যেটা হচ্ছে সেটা বিচার আমরা সবাই চাচ্ছি। আমার মুখ্যমন্ত্রীও বিচার চেয়েছে, ফাঁসি চেয়েছে। এটা ওরা একটা ভ্রান্ত নাতিতে কালকে নবান্ন যেহেতু তাদের আন্দোলনটা ফলপ্রসূ হয়নি, তার জন্য ওরা বাংলা বন্ধ ডেকেছিল। বাংলা বন্ধ আজ ব্যাফল হয়েছে ওদের বাংলা বন্ধ।
দেখা গেল একদম ফ্রন্টে নেমে আপনাকে দোকানপাট খুলে দেওয়া, কি বলবেন?
আমি আমি যেইভাবে দোকানগুলো খুলে দিই, কারণ বিজেপিরা যেটা বন্ধ রেখেছিল, আমি যখন প্রকাশ্যে দোকানদাররা আমার বলছে আমাদের খুলতে দিচ্ছে না, আমি পরিষ্কার প্রতিবাদ করেছি এবং সমস্ত প্রশাসন আমাদের হেল্প করেছে, পুলিশ প্রশাসনও আমাদের সাথে হেল্প করে সমস্ত দোকান আমাদের বন্ধ বাতিল করে দিয়ে আমরা সমস্ত অবরোধ তুলে দিয়ে আমরা অলরেডি আমরা বাজার সমস্ত বাজার খুলে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত রায়, আমি চাকদহ মৎস্য কর্মদক্ষ।